মুখে লেগে থাকার স্বাদে ফুলকপি আলুর রোস্ট একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি প্রতিদিনের মতো ঘরোয়া মশলায় অল্প উপকরণে দুর্দান্ত স্বাদের ফুলকপি আলু রোস্ট নিয়ে। এই রেসিপিটা খেতে অসাধারণ হয় আর সময়ও খুব অল্প উপকরণেও হয়। আর চলুন তাহলে শুরু করি। এই ফুলকপি আলুর রোস্ট আমার কি কি লেগেছে এই যে দেখুন। আলুটা আর ফুলকপিটা কেটে নিয়েছি। ফুলকপিটা আমি এরকম করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আলু কেটে নিয়েছি, ঠিক এই সাইজের করে নিয়েছি। চলুন তাহলে আর কি কি লাগছে এই দুরান্তের স্বাদে নিরামিষ ফুলকপি আলুর তরকারি আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু আমি রান্না করব যেটা সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে ফুলকপি আলু নিরামিষ তরকারি বানানোর জন্য নিয়েছি একটা টমেটো আর কাঁচা লঙ্কা, আদা, দিব জিরা, একটা পেস্ট করে নেব। মশলাটা করে নিয়ে এসেছি, কড়া বসিয়ে দিয়েছি, গরম করে নেব কড়াটা। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলে অল্প হলুদ দেব, এতে কি হবে, এই ফুলকপি ধোয়া থাকে আর ফুলকপি দেওয়ার সাথেই কিন্তু তেল ছিটকে আসে, এই তেলটা আর ছিটকে আসবে না। দিয়ে দেবো ফুলকপি, অল্প লবণ দিয়ে ভেজে নেব। চাইলে আপনারা আলু আর ফুলকপি একসাথেও ভেজে নিতে পারেন, আমি কিন্তু আলাদা আলাদা করে ভেজে নেব। একটু যদি লেটও হয় রান্না কিন্তু খুব ভালো হয়, যদি একটু কষ্ট হয় তবেই তো খেতে ভালো হবে। আর আমি এখন অল্প হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। এতে কি হবে, খেতে ভালো লাগবে, একটা যে ফুলকপির গন্ধ থাকে ওই গন্ধ আর থাকবে না। আবার অনেকে কেউ ভাপিয়েও নিতে পারেন, যদি জলে একটু ভাপিয়ে নেওয়া যায় তাহলেও কিন্তু তেলটা অনেকটাই আরও কম লাগে। আমি তেলেই ভেজে নেব। দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি, আর এখন তুলে নেব। ভেজে তুলে রেখে দিয়েছি, এখন আলুটা ভেজে নেব। ওই তেলেই আমি আলু ভেজে নেব। অল্প লবণ দেব, অল্প হলুদ দেব। ভালোভাবে আমি এই আলুটা ভেজে নেব। লবণ লঙ্কা আলুটা অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আলু ফুলকপি ভালোভাবে আমি ভেজে রেখেছি, আর এখন তুলে নেব।
কড়াইয়ে তেল দিয়ে দেবো পরিমাণ মতো, অল্প জিরে ফোড়ন দেবো। আর এখানে নিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা। একটু সুগন্ধি বেরিয়ে আসা অবধি একটু নেড়ে নেব। এখন যে মশলাটা করে রেখেছি এই মশলাটা দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ দেব, স্বাদ অনুযায়ী লবণ দেব। লবণ যেহেতু আমি ফুলকপিতে দিয়েছি, আলুতে দিয়েছি, পরিমাণ মতোই দিতে হবে। একটু নেড়ে নেব। চাইলে কিন্তু আপনারা এখানে হিং দিতে পারেন আর অন্যান্য মশলা অ্যাড করতে পারেন। আমি কিন্তু আর কোনো মশলাই দেব না। আর এই সামান্য মশলায় কিন্তু আলু ফুলকপির রসা খুবই দুর্দান্তের হয়। একবার হলেও এই রেসিপিটা আপনারা করে দেখুন, আশা করি ভীষণই ভালো লাগবে। অল্প পরিমাণে জল দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। আর একটু কষিয়ে নেব, ততক্ষণ অবধি কষিয়ে নেব যতক্ষণ অবধি এই তেলটা না ছেড়ে এসছে মশলাটা, ততক্ষণ অবধি আমি কষিয়ে নেব ততক্ষণে। আর এই দেখুন, বাড়িতে কিন্তু আমি একটা মশলা করেই রাখি। এই মশলাটার আমি আর দেখাতে পারলাম না, যেহেতু মশলাটা আমার বাড়িতে করাই আছে আগে, কিন্তু এই ভিডিওটা আমার দেওয়া আছে চ্যানেলে, যদি চান আপনারা কিন্তু দেখে নিতে পারেন সবজিতে কোন মশলা আপনারা দেবেন, এই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা ভিজিট করতে পারেন। আর এখন দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, কালারটা ভালো আসবে। আবারও কিছু সময় কষিয়ে নেব। দেখুন প্রায় কিন্তু আমার এখানে তেলটা ছেড়ে এসছে, মশলা কষানো প্রায় রেডি।
এই পর্যায়ে আমি কাজু বাদাম পেস্ট দিয়েছিলাম, দেখানো হয়নি।
মশলার থেকে তেলটা ছেড়ে এসছে। আর এখন দিয়ে দেব আলু, ভেজে রেখেছিলাম আলু।
কাজু বাদাম পেস্টটা অবশ্যই দিবেন, তাহলে খেতে আরও ভালো হবে।
আপনারা একবার যদি এই ফুলকপির রসা, আলু ফুলকপির রসা যদি এইভাবে রান্না করে থাকেন, আর কিন্তু অন্যভাবে রান্না করতে চাইবেন না। খুব অল্প মশলায় কিন্তু দুর্দান্ত স্বাদের এই আলু ফুলকপির রসা বানানো যায়, আর অন্য কোনো মশলা দিতে হয় না। যে একটা ঘরে একটা মশলা করে নিয়েছি, ঘরে থাকা অল্প উপকরণের হাতে ঘরোয়া মশলা এত সুস্বাদু করে তোলে এই ফুলকপি আলুর রেসিপিটা। আর কিছু সময় কষিয়ে নিয়েছি আলু দিয়ে, আর এখন ভেজে রাখা ফুলকপি দিয়ে দেব। আবারও কিছু সময় আমি কষিয়ে নেব। আমি যে পদ্ধতিতে রান্না করছি ঠিক এইভাবেই যদি রান্না করেন, মুখে লেগে থাকার মতো ফুলকপি আলুর রসা খেতে হবে কিন্তু।
উষ্ণ করে গরম জল রেখেছি আর গরম জলটা দিয়ে দেবো। অবশ্যই একটু উষ্ণ গরম জল দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু তরকারির স্বাদ আলাদা হয়, খুবই ভালো হয় খেতে। ফুলকপি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর আলুও পরিমাণ মতো দিয়ে দিলাম জল। ফুটে উঠেছে, কিছু সময় আমি এরকমভাবে রান্না করে নেব। প্রায় হয়ে এসছে দেখুন, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, আর ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে চিনি। আমি কিন্তু চিনি এই মশলা কষানোর সময় দেইনি, এখন দিয়ে দেব। যে মশলাটা করে রেখেছিলাম মশলা কষানোর সময় দিয়েছি অল্প, আর এখন নামানোর আগে একটু দিয়ে দেবো। আর দেবো গরম মশলা, আর এখন দিয়ে দেব ঘি। দেখুন এখন আমি নামিয়ে নেব, হয়ে গেছে একদম রেডি। দুরান্ত স্বাদের এই আলু ফুলকপির রসা এখন নামিয়ে নেব। যে ঘরোয়া মশলা দিয়ে বানিয়েছি রসাটা, আমি এই মশলার লিঙ্কটা আমি দিয়ে দেব ডিসক্রিপশন বক্সে, চাইলে আপনারা ভিজিট করতে পারেন। তো নামিয়ে নিয়েছি। আশা করি ফুলকপি আলুর রসা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে প্রথম এসে যদি থেকে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছে যায়। আর রেসিপিটা যদি বাড়িতে ট্রাই করে থাকেন কমেন্টসে জানাতে একেবারে ভুলবেন না রেসিপিটা কেমন হলো। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আজকের মতে এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকুন।